হলো যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। চারপাশে হঠাৎ করেই একটা অস্বাভাবিক নীরবতা নেমে এলো। ঝিঁঝির ডাক বন্ধ হয়ে গেল, কুকুরের ডাকও থেমে গেল। শুধু একটা ঠান্ডা বাতাস। শীতের রাত হলেও যেই বাতাস বইল সেটা ছিল অস্বাভাবিক ঠান্ডা। মনে হচ্ছিল যেন কোনো ফ্রিজার থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে আসছে। সেই বাতাস তার সারা শরীর মুজিয়ে দিল। আর ঠিক সেই মুহূর্তে তার নাকে একলো এক অদ্ভুত গন্ধ। কি সুন্দর মিষ্টি গন্ধ! মনে হচ্ছিল যেন কেউ বিরিয়ানি রান্না করছে। না না, মনে হচ্ছিল পোলাও, না মনে হচ্ছিল কাবাব। আসলে কি গন্ধ তা বোঝা যাচ্ছিল না, কিন্তু এতটাই সুস্বাদু গন্ধ যে সোহেলের মুখে জল চলে এলো। তার প্রচণ্ড খিদে লাগতে শুরু করল, যদিও সে বাজারে যাওয়ার আগেই রাতের খাবার খেয়ে গিয়েছিল। বাহ, কি সুন্দর খাবারের গন্ধ! এই রাতে কে রান্না করছে এখানে? যদি একটু খেতে পারতাম, সোহেল নিজের মনেই বলল। আর ঠিক সেই মুহূর্তে